তানিয়া তোমার স্যার আমি বাঁচতাম না তানিয়া।
দাঁড়া তুই, দাঁড়া দাঁড়া, এই দাঁড়া তুই, তুই দাঁড়া।
তোর মতন মেয়ে যে আমি ফেডো লইছি কেমনে?
আম্মা তুমি কিছু কও না না।
তুই কি কামটা করছ? হ্যাঁ আবার দাঁড়া ছাড়।
তানিয়া আমি তানিয়ার ছাড়া বাঁচতাম না।
তানিয়া তানিয়া কেডা? দাঁড়া
আমার মানিকটা তো একবারে শেষ
করে কি মুরা হেলাইতাম নাকি আমি অনেক?
আবার
তানিয়া, তানিয়া তার আমি বাঁচতাম না। তানিয়া
তানিয়া কেডা? তানিয়া কেডা?
তানিয়া আমার
তানিয়া তো কেডা?
আবার করে তোলো।
আবার আবার
তানিয়া
তোর মতো মাইয়া ফেডো লইয়া আমি অনেক
এই কামটা কেমনে করলি জিগাই? হ্যাঁ
তানিয়া আমি ভালোবাসি।
তোর চেহারাটা
কি সমস্যা কি? এই, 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 মারামারি করো না, মারামারি করো না, এই দাঁড়াও, এই কি এই দাঁড়াও, ছাড়ো, ছাড়ো, ছাড়ো,
এদিকে আও।
কি হইছে ভাই? ভাই কি হইছে? কি হইছে
হাত ছাড়ো না।
ভাই আমি তানিয়ারে ভালোবাসি ভাই।
আরে ভাই, ভাই, আমার মায়ের রাস্তা তো আমার মায়ের রাস্তা তো
ভাই, ছাড়ো, ছাড়ো। কি সমস্যা দেখতেছি? হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো,
ভাই নিবো গা, ভাই নিবো গা, ভাই নিবো
শুনি, কি নিবো গা?
আমি বুঝতেছি কি
তানিয়ারে
এই ওই তো ফকির নির্ফ।
দাঁড়া তুই থাম,
নুন আনতে পান্তা পুরায় ফকির নির্ফতের। হ্যাঁ আমার বোনের
তুই থাম। ভাই বিষয়টা হলো কি, আমার এই মায়াটারে ও বুলাই বুলাইয়া যেমনে পারছে, ঠিক আছে, আমার মায়াটারে ওর নজর ফেলেছে।
বলেন কি সমস্যা?
আমি এই তোর মতো মায়া গাঙ্গে কাটতে বাসা দেওয়া উচিত।
মাফ করে দে।
আমার কথা কথা মাফ করে রাখ। এই মায়ার এত কষ্ট কইরা লেখাপড়া শিখাইছি, ও একটা শিক্ষিত মেয়ে, আর ওর চেহারা দিক তাকাইছেন, ও আমার মায়াটারে কেমনে বুলাই বেলাই লইলো।
ওই তোরে খাওয়াইতে পারবো? তুই যে ওর লগে আসলি যে?
এ আপনি কি হয়? কি এটা আপনার কি হয়?
এ আমার মেয়ে, এটা আমার ছেলে।
উনি কি, উনি কি আপনার ভাই?
হ্যাঁ উনি আমার স্ত্রী।
আর আর তুমি ওনারে চিনো?
আরে কথা কও।
এই আস্তে আস্তে, আপনি এই যে আপনি তো একজন
আরে আমার কিছু রাখছে মানুষ সম্মান জানেন আপনি মিয়া।
এই ভাই, দাঁড়ান, দাঁড়ান। এটা কি হয়েছে?
আমি কম লোককে কইতাছি
ভাই, দাঁড়ান। কি হয়েছে?
এক ভাত খাওয়ানোর ক্ষমতা না আমার মাইয়া, হ্যাঁ নিয়ে
রাস্তায় রাস্তায় সিন ক্রিয়েট করো
ঠিক আছে, আপনার রাস্তাঘাটে যে ঘটনা ঘটাচ্ছেন, এই রাস্তাঘাটে এরকম হইচই করলে তো আপনাদেরও মানুষ যাবে, ওরও মানুষ যাবে, হেরও মানুষ যাবে।
ভাই বলেন তো ঘটনা শুনেন তো কি।
মান সম্মান রাখছে কি? কিছু আছে ভাই? কিচ্ছু নাই আমার।
কি হয়েছে? এই তুমি কত, তোমার সমস্যাটা কি হয়েছে কত তুমি?
ভাই আমি অনেক গরিব দেখে ভাই, হ্যাঁ আমি আমি তানিয়ারে বিয়ে করছি ভাই। তানিয়া তুই আনার বাবা লগে যাইতেছে ভাই, আর বাপ মা লগে
আমার মায়ের দুই মুঠ ভাত খাওয়ানোর ক্ষমতা নাই, ভাই আমার মাইয়া
চেহারার লগে তোর লগে যাই মেয়েটার সাথে ফুসলাই লয়ে গেছিস গা বেটা।
এই আস্তে আস্তে দাঁড়, তুমি কি করো এমনি?
ভাই অনেক
আরে ভাই কি করব? আরে শোনেন, ওর বাপে সারা জীবন মানুষের কাছে কামলা খাটছে, আরো তো কর্মা খোলা।
হের মায়, হের মায়।
ও আমার মাইয়ার কেমনে পালবো কোন? আমার কিচ্ছু রাহে না, ইজ্জত মান সব খাইলাইছে এলাকা, আমার কিচ্ছু মনে এই ওর মায়, ওর মায় প্রতি বাড়ি বাড়ি বান্দিগিরি খাটে।
ফকিন্নির পুত, ফকিন্নির।
আর তো কাম কাজ করে না, আমার এলাকায় আমার মান সম্মান সব খেয়ে লাইছে।
হ্যাঁ,
আর ভাই ঠিক আছে, গরিব হলেও তো উনি তো মানুষ, ঠিক না? এই তুমি কি ওনারে ওনারে তুমি ভালোবাসো?
না।
কে ভাই, তোমারে তো সে ভালোবাসে না, অযথা কেন তুমি তারে
কি পাগল বানাইছো?
শুনেন নাই কি কইছে?
ভাই আল্লাহ আমি কইছি গার্মেন্টসে কাম কইরা আরে নিয়ে আমি সুখে শান্তি থাকবো ভাই, বিয়েও করছি মানে অস্বীকার করে ভাই।
এই বিরক্ত করে অযথা।
এই তো অস্বীকার করে বেটা, তুই ওর ভাত খাবি? আপনার মেয়ের কিভাবে নিয়ে গেল?
ওর মা মানুষের বাড়ির বান্দিকে বান্দিগিরি করে সে সে আমার
এ ভাই ওর নেন তো নেন নেন ওর নেন, আমি কিন্তু মেজাজটা গরম করে লাইতেছে ভাই, ওরে নেন।
মাইরিলাম আমি অনেক।
আচ্ছা আপনি একটু শান্ত হন, আমি দেখতেছি দেখতেছি দাঁড়ান, দাঁড়ান।
এই আপনি শান্ত হন, শান্ত হন।
দেখেন
দেখতেছি বড় ভাই দেখতেছে তো ভাই, আপনার যদি বিয়ে করে বউ হয়, ভাই বিয়ে করে যদি বউ হয়, আমি ভাই দেখতেছে, একটু সুযোগ দেন কথা বলা।
নিত না, নিত না, আমি দেখতেছি। আমরা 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 মাইরে নিয়ে নিচ্ছি।
ভাই একটু দেখেন তো। এই বড় ভাই কথা বলতে
দেখো বোন, দেখো একটা ছেলে কতটুক মানে মন প্রাণ দিলে এরকম করে, তুমি নিশ্চয়ই তোমার সাথে সম্পর্ক আছে, তুমি নিঃসন্দেহে বলো, আমরা গার্জেনের মতো।
আমাদের বলো তুমি।
এ ভাই শোনেন, ওর লগে কোনো সম্পর্ক নাই, কিন্তু ও ভাই তাবিজ তোমার করে যেমনে পারছে আমার মায়ের পাগল বানাই লাইছে ভাই। ওর সাথে কি এর সম্পর্ক? আপনারা উল্টা কথা বলতেছেন। এই ছাড় তুই ছাড়। আমার এই মাইয়া ঠিক মতো কিছু বোঝো না, মাইয়ারে নিজে হাতে ভাত খাওয়াই দিতে হয়। এই মায়ের কি পাগল করছে জানেন? মায়ের ডাইন বাও কিছু চেনে না।
এই তুমি সত্যি কথা বলো তো, উনি কি হয় তোমার? ভাই ওনাকে জিজ্ঞেস করেন, ভাই ওনাকে জিজ্ঞেস করেন, সত্যি কথা করে বলো তো। হ্যাঁ
ভাই আমার একটু কথা বিয়ে করছি ভাই।
আচ্ছা, আচ্ছা।
সত্যি সত্যি বিয়ে
আপনার বউ এটা
কতদিন হয়েছে? কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
তিন দিন হয়েছে বিয়ে করছি ভাই।
তিন দিন হয়েছে বিয়ে?
ও কোর্ট ম্যারেজ করে বিয়ে হয়েছে ভাই।
ঠিক আছে,
সত্যি সত্যি? হ্যাঁ সত্যি?
তুমি বলো নির্ভয়ে।
সত্যি সত্যি সত্যি? হ্যাঁ ভাই দেখছেন, এখন তো বুঝলেন, এখন তো বুঝলেন।
ভাই বিয়ে হয়েছে ভাই, আমার কথাটা ঠান্ডা মাথায় ভাই শুনেন।
তাহলে
বিয়ে হইছে মানলাম, কিন্তু আমার মাইয়া তো রাজি না, ও আরো জোর করে এগুলা ভাই বিয়ে করাইছে ভাই।
আচ্ছা,
আমার মায়ের মাথা করে ওয়াশ করে লাইছে হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আপনি তো একটু আগে বলছেন, একটু আগে তো বলছেন যে হ্যাঁ, যে মানে বে- হ্যাঁ চিনি
বুঝান,
এই স্যার, তুই আমার মাইয়ের নিয়ে খাওয়াবি কি?
না বিয়ে করে। তুমি এক একবার এক এক কথা বলছো কেন?
হ্যাঁ?
এই বললো তুমি তোমার হাজবেন্ড, আবার একটু আগে বললো তুমি তার চিনো। হ্যাঁ কার
ভয় ছিল।
ভয়ে বলছো?
কার ভয়ে? কার ভয়ে?
আব্বার ভাইয়ের।
এই দেখছেন আপনাদের। আচ্ছা শুনেন, এই এই আস্তে আস্তে আপনি দমকে না, আমাদের সামনে
এই ভাই এই
দমকায় না, বাচ্চা মানুষ, দমকায় না।
আমাদের সামনে আপনি ধমকাইতেছেন, তাহলে আমাদের অন দিয়ে আপনি কি করতে পারেন?
ভাই আমার জায়গায় আপনি হইলে ভাই কি কমু ভাই, আমার নিজের কপালে নিয়ে জুতা
ভাই, একটু স্থির হন, এটা সমাধান আছে তো, এটা সমাধান আছে তো, সমাধান আছে তো।
সবকিছুর একটা সমাধান
আর ভাল লাগে না।
তুমি কি অন তোমার স্বামীর সাথে সংসার করতে চাও না বাপের বাড়ি থাকতে চাও? বলো বলো, তুমি যা বলবো তোমার উপরে নির্ভর করে। বলো।
বলো
হ্যাঁ চাই।
কি চাও?
সংসার করতে চাই।
ভাই
শুনলেন?
কেমন ভাইয়া পেটে তুইছো তুমি?
এই মারেন না, এই ভাই মারেন না, মারেন না, মারেন না।
এই তোর মতো মাইয়া আমি ফেটে লইছি।
বুঝেন না, এই পাশে হও তুমি, হও, মারেন না, মারেন না।
হ্যাঁ? তোর মতো মাইয়া কি মাইয়া আমি ফেটে লইছি? হ্যাঁ
এই তুমি সোজা খারাও, সোজা খারাও, সোজা খারাও।
শোনেন আপা, আমি একটা কথা বলি।
ওররি করো না, ওররি করো না।
শোনেন আপা, আমি একটা কথা বলি, দেন।
তুই আমাদের অবাধ্য হয়ে কিভাবে গেলি? এই ও- কামাই করতাম না, রুজি রুজি করতাম না, এমন ছেলের সাথে কেমনে তুই গেলি? কি বুঝে গেলি? কোনটা বুঝে গেলি তুই? হ্যাঁ
আচ্ছা গরিব হইছে সমস্যা না, বুঝেন গরিব
করে দেন।
তোর মা তোর লিগে এত কিছু করছি আমি, এই লেখাপড়া আমি কারে করাইছি?
শুনেন শুনেন,
হ্যাঁ, তোরে না যে পাশের বাড়ি একটা লোকের করাইতাম অনেক ভালো ছিল, আমার যে একটা কুত্তা মারতাম তার মতন তা অনেক ভালো ছিল।
সন্তান ভুল করতেই পারে,
নিজে না খায়া তোরা কত জিনিস খাওয়াইছি, নিজে না খায়া তোরে কোলে পিঠা করে মানুষ করছি, একটা নিজে একটা জিনিস না কিনে তোরে কিনে দিছি।
আচ্ছা। দেখছো
তুই শেষ পর্যন্ত এই কাম করলি।
আচ্ছা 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 আচ্ছা, দেখছো তোমার জন্য কিন্তু অল ফ্যামিলিটা কিন্তু আজকে খুব ক্লান্ত, দেখছো এই যে দেখছো তোমার জন্য অল ফ্যামিলিটা কি।
লজ্জিত।
এখন তুমি ওনাকে ওনাদের কথাবার্তা মনে হচ্ছে খুব আদরের মেয়ে, দেখতেই বোঝা যায় আদরের মেয়ে।
খুব ভালো মেয়ে।
তুমি কি তারে ভরণ পোষণ করে রাখতে পারবা?
হ্যাঁ ভাই, আমি ওর জন্য ভাই আমি গার্মেন্টসও কাগজপত্র জমা দিছি, গার্মেন্টসে চাকরি করতে তিন তারিখে গার্মেন্টসে জয়েন দিব ভাই। আমি নিজে কামাই করে আমি অন্য কোনো যাইতাম না ভাই, আমার নিজের রক্ত বেচে হইলে আমার বউর আমি পারবো, আপনারা আমার মাফ করে দেন।
ভাই ভাই আমার মন ভালো না।
আচ্ছা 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 আচ্ছা, আমি আমি দেখতেছি, আমি দেখতেছি।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি পাগলামি করো না, দেখতেছি আমরা বড় ভাই।
ভাই আমি একটা কথা বলি ভাই, মা বোন তো সবারই আছে বুঝছেন। আমি জানি মনে করেন আপনার মেয়েরে আপনি ভালো উচ্চ শিক্ষিত দেখে ভালো ধনী দেখে আপনি বিয়ে শাদী দিতে পারবেন, দিতে পারবা ভাই তোমার বোনের, কিন্তু সেখানে যে তোমার বোন সুখে থাকবে এটা কোনো গ্যারান্টি সুখ দুঃখের মালিক তো আল্লাহ।
নিশ্চিত আছে?
যেহেতু তারা বিয়ে করে ফেলেছে, আমার মনে হয় কি মানে নেওয়াটা ভালো।
একে অপরের পছন্দ করে বিয়ে শাদী করছে,
মাইনা নেন ভাই। মানবো ভাই, মানার এলে কোনো জায়গায় যায় না ভাই।
হইছে ফকির
আমি কি না করছি, না
কাম করে
খাই
আরে তোমরা করে বেশি কথা বলতেছো।
শোনো, ছেলে হিসাবে
ধনী গরিব কি হার ইচ্ছা হইছে? ধনী গরিব তো সব আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা।
তুই আজকে হ্যাঁ গরিব, এই ছেলেটা গরিব না, তুমি তো গরিব
আরে আমার বোনের একটা জুতা কিনতে পারবো নি।
ছেলে হিসাবে জামাইটা ভালো।
আরে শোনো, অহংকার ভালো না, অহংকার ভালো না, তুমি তো গরিব হইতে পারতা।
হ্যাঁ।
আজকে যদি তোমার জায়গায়, আজকে হ্যার জায়গায় যদি তুমি থাকতে তাহলে তোমার কেমন লাগতো? তুই দেখতেছো কতটা, তুমিও তো একটা ছেলে মানুষ, পুরুষ মানুষ, কতটুকু অসহায় হইলে একটা মেয়ের পা ধরতে পারে, বুঝতেছো না কি লিগা?
ছেলেটা কতটা শান্ত। পায়ে ধরে, বাপের পায়ে ধরে।
তোর মতো মাইয়া ফেডলাই আমি অনেক ভুল করছি।
আরে আবা আপনি একটু থামেন, আপনি এখনো বুঝার চেষ্টা করেন বুঝছেন। তখন বুঝবেন আপনি একটা মাত্র মায়া কইতেছেন, এই মায়া যদি জীবনে না থাকে তাহলে আপনি মায়া দিয়ে কি করবেন?
একটা দুর্ঘটনা ঘটতে পারতো।
আছে ভাই,
আমার ছেলে সন্তান আছে, আমার একটা ছেলে আয়
আপনি যদি জানতেন তাই এইভাবে কইতেন না ভাই। আইজো যদি বাজারে যাই ভাই, দুধ লইয়া বাজারে যাই, বেচ চাইলে একটা জিনিস খাইতে লিগে কিনি, মুখে দেওয়ার আগে কিন্তু ওই ওর কথা মনে পড়ে আমার মায়ের কথা যে নিশ্চয় বাড়িতে না খাই রেছে লইয়া যায় ভাই।
ভাই।
নিজে না খাইয়া
কেমনে আমি বললে থাকবো এগুলা ভাই?
আমি জানি ভাই, জানি, আপনার মেয়ে তো আপনারই থাকবে।
আমি খাওয়াই ভাই।
আরে বোন, আপনার আপনার মেয়ে তো আপনারই থাকবে, হ্যাঁ মেয়ে অসুবিধা নাই, জামাই কইছে রক্ত বেচে লোক খাওয়াবে বুঝছেন, আমার মনে হয় ভালো হবে বুঝছেন।
একটা মাইয়া আমার।
এই
মাইনা নেন, মাইনা নেন।
মাইয়াটা বুঝলো না, মাইয়াটা
তুমিও তো বুঝলে না, তোমার বাবা মার অভাব
আপনারা তো বুঝতেছেন না, যেহেতু কইরা বলেছে আজকে বিয়ে শাদী না করতো তাইলে একটা ব্যবস্থা করতাম।
তাইলে একটা ব্যবস্থা করতাম আমরা।
বিয়ে শাদী করে
কি করবেন ভাই, ইজ্জত তো শেষ মিয়া।
হ্যাঁ করছি।
এখন এই দুইটা জীবনের নষ্ট করে নেন।
নষ্ট করে লাভ নাই।
আল্লাহ ভালো
ভাই ভাই নেন, আল্লাহর দিকে।
এই ছেলে শুনো, এই এই আস্তে আস্তে আস্তে, ভাই ভাই ভাই,
মেয়ে তোমার জন্য আজকে তোমার বাপের অবস্থা দেখছো,
তোমার জন্য আজকে শান্তন শুন
তোমার জন্য সব
ভাই, শান্ত আর মানান যায় না ভাই।
ভাই
এই তুমি দেখি দেখি আমরা করতেছি একটা ব্যবস্থা, ধৈর্য ধরো
ভাই। ভাই সব ঠিক আছে, আপনি খালি একটু শান্ত দিকে নেন, বুঝছেন? মনে করেন আপনি গরিব মানুষ, তখন তখন মানুষ যদি দীক্ষা দিত আপনার খারাপ লাগতো না? অহংকার করতে হয় না, আল্লাহ ভালো করবো।
আমরা কি করছি?
আদরের মাইয়া আপনার অনেক কষ্ট করে পালছেন,
আমরা কি করলাম এডিয়া?
মেয়েরা লেখাপড়া করাইয়া খাওয়াইয়া
যাও ভাই, আপনার হাত জোর করতেছে, বুঝছেন? এই এই এদের এদের জীবনটা নষ্ট ভালো করবে।
নষ্ট করেন না,
তুমিও তুমিও তো পুরুষ মানুষ, ভালোবাসা কি জিনিস বুঝো নিশ্চিত। এই দুইটা
বোনের সুখের জন্য কি না করতে হয় কও, সব মাটি করে দাও, সব ত্যাগ করো
যখনই তোমার মন চায়। আরে ওই গরিব, তোমার জায়গায় মেয়ে শুনো, তোমার জায়গায় আমি থাকলে কি করতাম?
গরিবের ঘরে সুখ হইতে পারে।
আমার একটা বোন এরকম পাগলামি কইরে বানাইলে, যেহেতু কইরে বানাইছে, দাঁড়া দাঁড়াও, কইরে বানাইছে, তাহলে আমি কি করতাম? ওই গরিব তো, আমি গিয়ে এইটা এইটা দিয়ে আইতাম। আমি আপনার আছে না, আপনার আছে না, মনে করেন এই ছেলে আপনার, এটাও ছেলে আপনার, বুঝছেন?
ছেলে এটাও ছেলে আপনার,
তার কি লাগবো না লাগবো আপনি দেখবেন, এটা আল্লাহ আপনার কখনো অমঙ্গল হবে না, আপনার মঙ্গল হবে। আপনার মেয়ে সুখেই তো আপনার সুখ।
ধৈর্য ধৈর্য ধরেন, আল্লাহর কাছে দোয়া করেন।
কথা মানলাম ভাই, সবাই মানলাম। যদি আমার কাছে কোনো এক সময় কইতো যে আব্বা আমার একটা ছেলের পছন্দ হয়,
এই এখনকার পোলা মানে এরকমই হয়
আজকাল যুগটাই এরকম, যুগটাই তো এরকম।
মানতো ভাই,
কোনো সময় কয় নাই
না, কই কয় না, কইলে তো হইতোই, কইলে তো আর হইতে। যান যান, আপনারা বাড়িতে যান, আপা যান যান, আল্লাহ ভালো করবেন। আপনার যখনই মন যাবে আপনার মেয়ের আগে দেখে আসবেন, যখনই মন যাবে এটা এটা দিয়ে আসবেন, কি হয় কিচ্ছু হবে না।
ভাই আজকাল চিন্তা করছেন সমাজটা হইলো কি, আমনের মেয়ে আমার মেয়ে আজকে এই সমস্ত দুর্ঘটনা ঘটাইয়া, ঠিক আছে? হ্যাঁ
ভাই একটা জিনিস চিন্তা করে দেখছেন, মানে ফুলাটা কামটা কি করলো, ফুলাটা কিন্তু আসলে মেয়েটার সাথে ফ্যামিলি দেখে মনে হইতেছে এটা একটা ভালো এখন ঘটনা হচ্ছে কি, আমরা যদি সংসারটা ভাঙ্গাই দিয়ে পারতাম কিন্তু সংসার ভাঙ্গা তো আল্লাহ পছন্দ করে
হ্যাঁ হ্যাঁ যায় না ভাই, রাইট, সত্য কথা। ভালো ফ্যামিলি। পারতাম, না। না না, মসজিদ ভাঙ্গা মন ভাঙ্গা এক সমান কথা ভাই।
আর আমি নিশ্চিত এই দুটোটা ছেলে মেয়ের জান বুঝছেন?
সুখী হইব,
এখন মনে করেন কষ্ট বিষ্ট করে চলতে পারবো, বুঝছেন? একটা জিনিস দেখছেন বাপের অবস্থাটা, বাপটা কিন্তু সিরিয়াস
হ্যাঁ বাপটা ভালো। আর বাইরে দেখছেন পুই শুয়া পড়ে গেছে, স্ট্রোক করলো একটা মেয়ে, যাক আল্লাহ পাক ঠিক আছে, ছেলেটার ধৈর্য দিক, দোয়া করি।
মেয়ে তো। ভালো করে